বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালকে আপনারা দেখেছেন অষ্টম পর্ব, স্বামী নাই, কারো বিবাহ হয়েছে ছেলে সন্তান নাই, কারো বিবাহ হয়েছে স্বামী মারা গেছে, এই সমস্ত মেয়েদেরকে নিয়ে আজকে কথা বলবো। আজকে আমাদের হলো নবম পর্ব। এই নবম পর্বের মেয়েদের যারা বিধবা, বন্ধা বা হয়তো দু একজনের বাচ্চা হইতেও পারে, এই ধরনের মেয়েদের কাছে কথা বলবো। এবং আমি আগেই বলছি, আমাদের প্রথম পর্ব থেকে দশম পর্ব পর্যন্ত যতটা মেয়ে দেখাবো, প্রত্যেকটা মেয়ে বংশীয়, প্রত্যেকটা মেয়ে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, যে কয়দিনই জীবিত থাকেন তার ঠিকানা আছে। এই ঠিকানা আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের সব কিছু ঠিকানা পাবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে যে মেয়েটা দেখাচ্ছি, সাইমা আক্তার মেয়েটার নাম, 98 78-এ জন্ম মেয়েটা, প্রায় লোকে চিনেন মেয়েটাকে। 78-এ জন্ম মেয়েটা। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে একটা মেয়ে সন্তান জন্ম হয়। এই মেয়েটা আমেরিকাতে বিয়ে দেওয়ার পরে মেয়েটা আমেরিকার সিটিজেন হয়ে যায়। তারপরে মেয়েটা বিয়ে হওয়ার পরে এখন চাচ্ছে মাকে নেওয়ার জন্য, আমি তোমাকে আমেরিকা নিয়ে আসবো। আমেরিকায় যাইতে হলে তুমি একজন সঙ্গী দরকার, সঙ্গী দরকার হলে তুমি আমার একজন বাবা, ভালো মানুষ একজন তুমি খুঁজে বের করে নাও বন্ধন মিডিয়ার মাধ্যমে। তুমি বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি যোগাযোগ করো। যখন আমেরিকার থেকে মেয়ে বলে তখন সে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে। এখন তাকে আমরা বারবার দেখাচ্ছি, যদি এমন কোনো ভালো ছেলে থাকেন যে তাকে সাদরে গ্রহণ করে আমেরিকা যাবেন, দেখাশোনায় ভালো, ভদ্রনম্র, এবং যাতে পরিচয় দেওয়া যায়, মেয়ে আইএ পাস হলে অসুবিধা নাই, বিএ পাস হলে অসুবিধা নাই, আইএ পাস হলে চলবে, যদি আপনার ভদ্রতা নম্রতা সর্বদিকে গুণান্বিত থাকে তাইলে সে সাদরে গ্রহণ করে নিবে এবং যে পাঁচতলা বাড়ি মালিক ওইখানে তার বাড়িতে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না, তার সাথে ব্যবসাও করতে পারবেন। যেহেতু সে ব্যবসা করেন, ভালো ব্যবসা করতেছেন, ডেভেলপ কোম্পানির ব্যবসা করেন এবং জমির ব্যবসা করেন, জমি কিনা বেচা করতেছেন, জমি কিনে থুয়ে রাখেন, আবার 1 বছর 2 বছর পরে যদি ভালো মনে হয়, ভালো যদি লাভবান হয় তখন সে ছেড়ে দেন। এই তার ব্যবসা। তার সাথে জড়িত হলে ভালোভাবে চলতে পারবেন, সুন্দরভাবে চলতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, এরকম হাজার হাজার মেয়ে পাবেন, চলে আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, মেয়েটা বাচ্চা হবে না, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, ডিস্ট্রিক্ট হলো টাঙ্গাইল। টাঙ্গাইলের মেয়ে এত সুন্দর সুদর্শন একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। যদি আমেরিকা থাকেন, কানাডা থাকেন, অস্ট্রেলিয়া থাকেন, যদি তাকে তার চেহারার দিকে একবার তাকান আপনি নিতে বাধ্য হবেন। এমন একটা মেয়ে যদি পাইতে হয়, আপনার ওয়াইফ থাকতে পারবে না, ওয়াইফ চলে গেছে, ওয়াইফ মারা গেছে, নাহলে চলে গেছে, এরকম যদি ভালো ছেলে হন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন।
তারপরে মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, 88-তে জন্ম। দেখেন প্রত্যেকটা মেয়ে হাইট অনেক ভালো। 11 নম্বর সেক্টরে বাড়ি, 11 নম্বর সেক্টরে নিজের বাড়ি, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটাকে বিয়ে করলে দুটি ফ্ল্যাটের মালিক হবেন। ভদ্রনম্র একটা শান্তশিষ্ট একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু 88-তে জন্ম, হইতেও পারে নাও হইতে পারে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে বাড়ি, ঢাকা পল্লবীতে বাড়ি। পল্লবী মেয়েটা একটা কলেজের টিচার এবং বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। লক্ষ্য করে দেখুন মেয়েটার দিকে। তারপরে মেয়েটা হলো ভানু আক্তার, মেয়ের নাম নিপা। মেয়েটা 88-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাসা 9 নম্বর সেক্টরে। মেয়ের নামে দুটি ফ্ল্যাট রয়েছে, একটি প্লট রয়েছে। মেয়েটা বাংলাদেশ মেডিকেলে জব করেন, ভালো একটা পজিশনে আছে মেয়েটা। যদি আপনি চাকরি করেন বা ভালো ব্যবসা করেন, কোনো আবৃত্ত নেই। মেয়ের সাথে ম্যাচ করে যদি আপনি 85, 86, 87 হন অসুবিধা নাই, 80 থেকে 85, 87 হলে অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। তার একটা ছেলে বাচ্চা আছে, তাকে একটু দেখভাল করতে হবে, আর কোনো কিছু করতে হবে না। তার বেতন প্রচুর বেতন, দুজনে মিলে একত্রে সুন্দর সংসার করতে পারবেন। প্রয়োজনে একটা যদি আপনারা যদি মেয়েটার ইচ্ছা হলো যদি ভালো শিক্ষিত ছেলে পাই, আমরা একটা মেডিসিনের দোকান দিব। আমি যেহেতু 2টা পর্যন্ত আমার অফিস, সকাল 7টা থেকে 2টা পর্যন্ত ডিউটি করে আমি চলে আসি বাসায়। বাসায় এসে আমি 2টার পরে আমি মেডিসিনের দোকানে বসলাম, রাত 10টা পর্যন্ত 11টা পর্যন্ত কোনো অসুবিধা নাই। ব্যবসা করতে গেলে সব কিছু পরিশ্রম করেই করতে হয়। আর 2টা পর্যন্ত আমার স্বামী, যে আমার স্বামী হবে, সে ব্যবসাটা দেখাশোনা করতে জানি পারে, ওষুধের ব্যবসা জানি বুঝে, এরকম একটা ছেলে যদি হয় আমাকে দেখাবেন। তো কাজে চলে আসুন, যদি এরকম ওষুধের ব্যবসা জানেন বা লেখাপড়া জানেন, বা আপনি যদি কোনো এই মেডিসিনের উপরে যদি কোনো কোর্স করে থাকেন, এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা অনেক মেয়েদের সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, মেয়েটা 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা হাইট অনেক ভালো, মেয়েটার হাইট হলো 5 ফিট 3 ইঞ্চি, যেমন সুন্দর এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ফ্যামিলির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন ইংলিশে, 18 নম্বর সেক্টরে বাড়ি, সে 77-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ভদ্র নম্র ভালো একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবে। তার নামে 2টি ফ্ল্যাট রয়েছে।
তারপরে মেয়েটা 80-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, SSC pass করেছেন, মানে IA pass করেছেন মেয়েটা। হোসেন মার্কেটের পিছনে তার পাঁচতলা বাড়ি রয়েছে, দেখতে শুনে ভালো, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের বিক্রমপুরের মেয়ে। মেয়েটা বাড়ি হলো আমাদের 10 নম্বর সেক্টরে তাদের নিজস্ব বাড়ি। মেয়েরা দুই বোন এক ভাই। সে ঢাকা ইউনিভার্সিটি থেকে, সে ফার্মাসি থেকে অনার্স মাস্টার্স করেছেন। তার একমাত্র ছোট বোন, এই বোনের জন্য সে চাচ্ছে একটা ব্যবসায়িক ছেলে। ভালো যদি একটা ব্যবসায়িক ছেলে হয়, বয়স যদি বেশি হয়, তার যদি শর্ট ডিভোর্সও থাকে, ছেলে সন্তান না থাকে, তাদের কোনো আবৃত্ত নাই। তার ব্যবসাতে যত টাকা লাগে সমস্ত পুঁজি ভাই দিবেন এবং যাতে তার কোনো সমস্যা না হয়, কাজকর্ম করতে জানি তার ব্যাঘাত পেতে না হয়, টাকা পয়সা জানি সমস্যা না হয়, সেই জন্য সে সাপোর্ট করবেন বড় ভাই গার্জিয়ান হিসেবে। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 8 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা হলেন আমাদের আবহাওয়া অফিসের জয়েন্ট কমিশনার। মেয়েটা দেখতে শুনতে লম্বা চোরা, সর্বদিকে ভালো মেয়েটা, হয়তো উজ্জ্বল শ্যামলা মেয়েটা। মেয়ের নামে কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। গ্রামের বাড়ি হলো টাঙ্গাইল জামালপুরে। জামালপুরের মধ্যে তার কয়েকশো কয়েকশো বিঘা জমি রয়েছে। এরা মাত্র দুইটা বোন ভাই নেই, বাবা মা দুজনই মারা গেছে। মেয়েটা অনেক এতিম অসহায় আছেন। মেয়েটা যেহেতু সরকারি জব করেন, যদি একজন ভালো ছেলে হন, সরকারি জব করেন বা প্রাইভেট জব করেন, দেখতে শুনতে ভালো ভদ্রনম্র হন, কোনো আবৃত্ত নেই মেয়েটার, সে সাদরে গ্রহণ করে নিবে। আপনি যদি ডিভোর্স হন, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এরকম যদি হয়, তার কোনো আবৃত্ত নাই। তারপরে মেয়েটা 85-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, মাস্টার্স পাস করেছেন, 12 নম্বর সেক্টরে বাড়ি। দেখতে শুনতে ভালো ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মেয়েটা স্বাস্থ্য ভালো, পাসপোর্ট 4 ইঞ্চি হয়। তারপরে মেয়েটা চিটাঙ্গের মেয়ে, 88-তে জন্ম, দেখতে খুব সুন্দর সুইট ভদ্রলোকের মেয়ে, দেখার মতন মেয়ে, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে। চিটাঙ্গের মেয়েরা কিন্তু অত্যন্ত নামাজি এবং হিজাবি হয়। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি। প্রত্যেকটা মেয়ে পাসপোর্ট 4, 5, 6 দেখেছেন, খেয়াল করে দেখবেন তিনের নিচে কোনো মেয়ে নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। ডিভোর্সি বন্ধা যে যেরকম পাবেন সেরকমই পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। শুধু মানুষটা ভালো হইতে হবে, ভদ্র হইতে হবে, নম্র হইতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 88-তে জন্ম, ডিভোর্স মেয়েটা, ময়মনসিংহে বাড়ি, দেখতে ভালো ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, আমি গফুর গায়ে বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভালো ভদ্রনম্র একটা মাইলস্টোনের টিচার মেয়েটা। মেয়েটার জন্য একটা স্বামীর দরকার, যে স্বামীটা 40 বছর হইলে 45 বছর হইলে অসুবিধা নেই, 50 হলে অসুবিধা নেই, দেখাশোনা জানি ভালো হয়, একটা যোগ্য ব্যক্তি জানি হয়। তার কথা হলো পাত্রটা যোগ্য ব্যক্তি হইতে হবে, আমাকে পালার মতন তার দক্ষতা থাকতে হবে। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, মেয়েটা হলো MA pass করেছেন, 5 ফুট 6 ইঞ্চি হাইট। মেয়েটা উত্তরাতে বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র, 5 ফুট 6 ইঞ্চি হাইট, লম্বা, অনেক লম্বা মেয়ে, ভদ্রনম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MA pass করেছেন, কুমিল্লার মেয়ে, উত্তরাতে বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের কেরানীগঞ্জে বাড়ি, 80-তে জন্ম, মেয়েটার নামে একটি ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে একটা। মেয়েটা ওয়াবদায় চাকরি করেন, ওয়াবদা মানে ডেক্সুতে চাকরি করেন, সরকারি জব করেন। মেয়েটা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 82-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, মাস্টার মেয়েরা, মাস্টার্স পাস করেছেন। মেয়েটা মাইলস্টোনের টিচার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপর তার 5 ফুট 5 ইঞ্চি হাইট, 85-তে জন্ম, মেয়েটা দেখতে শুনতে ভালো, নরসিংদীর মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, মেয়ের নামে তিনতলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। যোগাযোগ করুন তাড়াতাড়ি। ভালো ছেলে পাইতে হলে, ভালো মেয়ে পেতে হলে আমাদের বন্ধন মিডিয়াতে পাবেন একমাত্র, আর কোথায় পাবেন না। তারপরে মেয়েটা মাসুদ আক্তার, মেয়েটা 78-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা 10 বছর 15 বছর সংসার করেছেন, কোনো ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেয় নাই। স্বামীটা পরে মারা যাওয়ার পরে সে ওইখান থেকে চলে আসে বাবার বাড়িতে, বাবার পিত্রালয়ে চলে আসে। বাবার পিত্রালয় হলো জামালপুরে, এবং তার উত্তরখান দক্ষিণখানে তাদের বাসা আছে, সবারই বাসা আছে, তিন ভাইয়েরও বাসা আছে। তিন ভাইয়ের মধ্যে এক ভাই ফার্স্ট ক্লাস অফিসার ছিল, উনি মারা যান, উনি বসুন্ধরাতে বাড়ি করেছেন। আর এই মেয়ে থাকেন আরেক ভাইয়ের সাথে থাকেন, বাবির সাথে থাকেন, আমাদের উত্তরখানে থাকেন। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, একমাত্র মেয়ে হিজাবি ধার্মিক যদি মেয়ে চান বন্ধন মিডিয়া অফিসে আসলে চাচ্ছে একটা ভালো একটা ধার্মিক ছেলে, নামাজি একটা ছেলে চাচ্ছে, ভদ্রনম্র একটা লোক চাচ্ছে, যার ওয়াইফ নাই, ওয়াইফ মারা গেছে, দুইটা বাচ্চা আছে, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা ছেলে মেয়েরা বিয়ে শাদী হয়ে গেছে, এরকম একটা ফ্যামিলি চাচ্ছে। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে এই মেয়েটাকে সন্ধান পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে আজকে নবম পর্ব শেষ করলাম। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাদের ঠিকানা হলো Uttara house building, north tower, Maksud Bazar উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দ্বিতীয় তলায়। পাশে দেখবেন Mumtaz Mahal community centre, Padma bank, এটা পশ্চিম ডান পাশের গলিতে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। কাজে আমি আর সামনের দিকে বাড়াতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, আমি ভালো আছি ইনশাল্লাহ, ভালো রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে। আমি এই দোয়া নিয়ে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।